হরে কৃষ্ণ। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে নাটোরের কেন্দ্রীয় মহাশ্মশান ও মন্দিরে কি হয়েছিল, আসলে সেখানকার ঘটনাটা কি ঘটেছিল। এই রিপোর্টটি তৈরি করেছে BBC Bangla, BBC news Bangla. এখান থেকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আসলে সেখানে কি ঘটনা ঘটেছিল। বাংলাদেশের উত্তরাঞ্চলীয় জেলা নাটোরের কেন্দ্রীয় মহাশ্মশান থেকে এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে সেখানকার পুলিশ। পাশাপাশি শত বছরের পুরনো মহাশ্মশান মন্দিরের সংরক্ষিত পুরনো আমলের কাঁসা, পিতল ও তামার বিপুল পরিমাণে তৈজসপত্র চুরির ঘটনা ঘটেছে। জানা গেছে, যার মৃতদেহ উদ্ধার করা হয়েছে তিনি গত প্রায় ২৪ বছর ধরে ওই মন্দিরে রাত যাপন করতেন। তার নাম তরুণ দাস। আনুমানিক ৪৫ বছর বয়সী ওই ব্যক্তি নাটোরের আলাইপুরের কালীচন্দ্র দাসের ছেলে। ঘটনাস্থলে পরিদর্শনের পর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা আক্তার জাহান সাথী বিবিসি বাংলাকে বলেছে যে সকল ঘটনার জানাজানি হওয়ার পর সকালে ঘটনা জানাজানি হওয়ার পর রাজশাহী থেকে সিআইডি ও ক্রাইম সিন সদস্যরা গিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছেন। সিআইডি দেখেছে তাৎক্ষণিকভাবে মনে হচ্ছে চুরি করতে এসে দুষ্কৃতিকারীরা ওই হত্যাকাণ্ড ঘটিয়েছে। যিনি মারা গেছেন তিনি কিছুটা অপ্রকৃতস্থ ছিলেন, কিন্তু মন্দিরে রাতে অবস্থান করতেন, বিবিসি বাংলাকে বলেছিলেন তিনি। শনিবার সকালে মন্দির থেকে মৃতদেহ উদ্ধার ঘটনায় ওই মন্দিরের সেবায়েতকে হত্যা করার খবর ছড়িয়ে পড়লেও মন্দির কমিটির সভাপতি সুবল দাস বলেছে, নিহত ব্যক্তি সেবায়েত ছিলেন না। তবে গত ২৪ বছর ধরে ওই মন্দিরে তিনি রাতযাপন করতেন। সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুবুর রহমান বলেছে, এ ঘটনার মামলা হয়েছে এবং জড়িতদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। চেষ্টাই করবে শুধু। আসলে আদৌ তাদেরকে গ্রেপ্তার করা হবে কিনা, তাদেরকে খোঁজ পাবে কিনা, এটা আমাদের অজানা। তবে অবশ্যই অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করে যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করার জন্য আহ্বান জানাচ্ছি প্রশাসনকে। মহাশ্মশান ও মন্দিরে কি ঘটেছিল? পুলিশ বছর সকালের গার্ডরা এসে ভেতরে ঢোকার পর মন্দিরে থাকা ব্যক্তির মৃতদেহ দেখতে পায়। রশি দিয়ে একটি বেঞ্চির সাথে তার হাত পা সহ শরীরে শক্ত করে বাঁধা ছিল বলে জানিয়েছে পুলিশ কর্মকর্তা মাহবুবুর রহমান। খবর পেয়েই পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা ঘটনাস্থলে যান। এরপর রাজশাহী থেকে সিআইডি ও ক্রাইম সিন সদস্য ঘটনাস্থলে পৌঁছায়। মৃতদেহ উদ্ধারের পর মন্দিরের ডাকাতির কথা মুখে মুখে ছড়িয়ে পড়লেও মিস্টার রহমান বলেছে, প্রাথমিকভাবে তাদের কাছে এটিকে ডাকাতি বলে মনে হয়নি। যিনি মারা গেছেন তিনি মানসিকভাবে কিছুটা অসুস্থ। একাই রাতে সেই শ্মশানে থাকতেন তিনি। মনে হচ্ছে কেউ চুরি করতে এসেছিল এবং তারাই হয়তো এটি ঘটিয়েছে, বিবিসি বাংলাকে তিনি বলেছিলেন।
মন্দির কমিটি সভাপতি সুবল দাস বলেছেন, এই মহাশ্মশান তো শত বছরের পুরনো এবং এই অঞ্চলের হিন্দু সম্প্রদায়ের মানুষের জন্য গুরুত্বপূর্ণ একটি স্থাপনা। তিনি জানান, মহাশ্মশানের মন্দিরে নিয়মিত নিত্য পূজা ও বার্ষিক পূজা ছাড়াও প্রতি শুক্রবার অনুষ্ঠান হয়। দিনের বেলায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিরাপত্তারক্ষী থাকলেও রাতে সেখানে কোনো গার্ড থাকে না। এই সুযোগে শুক্রবার দিবাগত রাতে কোনো এক সময় হত্যাকাণ্ডটি সংঘটিত হয়ে থাকতে পারে, বিবিসি বাংলাকে বলেছিলেন তিনি। তিনি জানান, নিহত তরুণ দাসের বাড়ি শহরে হলেও তিনি রাতে শ্মশানেই থাকতেন। সকালে গার্ডরা এসে দেখতে পায় তরুণ দাসের হাত পা বাঁধা, শক্ত করে বাঁধা একটি বেঞ্চির সাথে, মাথায় রক্ত ছিল এবং তাকে মৃত অবস্থাতেই পাওয়া গেছে, বলেছিলেন মিস্টার দাস। বিবিসি বাংলা খবর পেতে গুগল নিউজ চ্যানেলে অনুসরণ করুন। অর্থাৎ এই হচ্ছে বাংলাদেশের বর্তমান অবস্থা, আমাদের মন্দিরগুলো। তিনি বলেছেন, চুরি হোক আর ডাকাতি হোক, যারা এসেছে তারা মূল মন্দিরে গ্রিল ভেঙে ঢুকেছে। ভেতরে ঢুকতে পুরনো অনেক দামি জিনিস নিয়ে গেছে ভান্ডার রুম থেকে। এর মধ্যে মহামূল্যবান কাঁসা, পিতল ও তামার জিনিসও আছে, তারা এগুলো নিয়ে গেছে। উপজেলা নির্বাহী কর্মকর্তা আক্তার জাহান সাথী বলেছে, পরিস্থিতি দেখে তারা ধারণা করছে যে চুরি দেখে ফেলে চিৎকার চেঁচামেচি করার কারণে চোরেরা এই ব্যক্তিকে আটোসাটো করে বেঁধে রেখেছিল। এভাবে দীর্ঘ সময় ওভাবে থাকা এবং আঘাতের কারণে তিনি মারা গিয়ে থাকতে পারেন। তবে পোস্টমর্টম ও অন্যান্য তদন্ত শেষ হলে বিস্তারিত জানা যাবে, বলেছিলেন মিস সাউথি। কিন্তু এত পুরনো একটি শ্মশান ও মন্দিরের চুরি ঘটনার জের ধরে হত্যাকাণ্ড হওয়ার বিষয়টি নিয়ে নানা ধরনের আলোচনা হচ্ছে স্থানীয়দের মধ্যে। সকালে লাশ উদ্ধারের পরপরই ঘটনাটি হিন্দু সম্প্রদায়ের লোকজনের মধ্যে ছড়িয়ে পড়ে। পুলিশ অবশ্য জানিয়েছে, শ্মশান এলাকাটি যেহেতু কিছু নির্জন এবং সেখানে লোকজন খুব একটা যেত না, এই সুযোগে কেউ কেউ জায়গাটিতে মাদক সেবনের জন্য ব্যবহার করত। যারা নেশা করে তাদের কাজ হতে পারে এটি, বলেছিলেন পুলিশ কর্মকর্তা মিস্টার রহমান। প্রসঙ্গত, বাংলাদেশের গত ৫ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনে দেশের বিভিন্ন এলাকায় সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যের বাড়িঘর সহ বিভিন্ন স্থাপনে হামলার অভিযোগ এসেছিল। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস প্রেস উইং থেকে গত ১০ই ডিসেম্বর জানানো হয়েছিল যে দেশে গত ৫ই আগস্ট থেকে ২২শে অক্টোবর পর্যন্ত সংখ্যালঘু টার্গেট করে সহিংস ঘটনায় ৮৮টি মামলায় ৭০ জনকে গ্রেপ্তার হয়েছেন। এরপর ঘটনাগুলো বিষয়ের মামলা হয়েছে, সেই তালিকাও পুলিশ করছে বলে তখন প্রেস উইং থেকে বলা হয়েছিল। গ্রেপ্তারের সংখ্যা আরও বাড়বে, মামলার সংখ্যা দুই একটা বাড়তে পারে, কারণ সুনামগঞ্জে একটি ঘটনা ঘটেছে, কিন্তু কিছু কিছু জায়গায় চট্টগ্রাম, ঢাকা, তুরাগ ও নরসিংদীর ঘটনা ঘটেছে। এক সংবাদ সম্মেলনে তখন বলেছিল প্রধান উপদেষ্টা প্রেস সচিব সকিবুল আলম। এছাড়াও সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের আগে ও পরে সনাতন ধর্মাবলম্বীদের নির্যাতন নিপীড়নের অভিযোগ এসেছে। বিশেষ করে ভারতীয় গণমাধ্যম বাংলাদেশের সংখ্যালঘুর উপর নির্যাতন ও সহিংসতার বিষয়ে বিভিন্ন তথ্য নিয়মিত প্রকাশ হচ্ছে, যা বাংলাদেশের সরকার শুরু থেকে অতিরঞ্জন ও অপপ্রচার হিসেবে উল্লেখ করে আসছে।
এই ছিল ঘটনা আর কি। তো যাই হোক, আপনারা এখন চিন্তা করেন বাংলাদেশে সংখ্যালঘুরা আসলে কতটা নিরাপদ অবস্থায় রয়েছে।